রাধে রাধে বন্ধুরা, তো কেমন আছো তোমরা? সবাই ভালো আছো আশা করছি। আজকে একটা নতুন ভিডিও, নতুন ভিডিও বলতে কিছুই না, আজকে মামা বাড়ি যাবো এই নতুন ঝকঝকে সাইকেলটা নিয়ে। তো সাইকেলটা নতুন কিনেছি আমি, সকাল সকাল বেরিয়ে পড়লাম তাই, ঠিক আছে, দেরি করলাম না, কারণ দেরি করলেই রোদের তাপ বেড়ে যাবে, দেখতেই পাচ্ছ এখন থেকে অনেক গরম, ঠিক আছে। তো তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, সূর্যি মামাও উঠে পড়েছে, আমি তাই জন্য বেরিয়ে পড়েছি। হঠাৎ করে একটা আবার কাজ পড়ে গেল ভাই, কি বলবো আর, যাচ্ছিলাম মামার বাড়ি, হঠাৎ করে কাজ পড়ে গেল, তাই জন্য টোটোতে বসে চললাম কাজের দিকে। তো কাজে যেতে যেতেও একটা ছোট করে তোমাদের ভিউ দেখিয়ে দিলাম, চারিদিকে রাস্তাঘাট, পরিবেশ, প্রকৃতি। তো এখানেই কাজটা এসে শেষ করলাম, তো এখানেই শেষ ছিল। তারপর সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম আবার সেখান থেকে মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এই যে ফাঁকা রাস্তাটা হেভি সুন্দর ভাই, খুবই সুন্দর এবং জবরদস্ত রাস্তা ভাই, কী বলবো আর। এই সাইকেলটা নিয়ে যাচ্ছি, হেভি সুন্দর লাগছে। আর এই গরমে আর কি হচ্ছে তোমাদেরকে আর বলে বোঝানো দরকার নেই, তোমরা বুঝতেই পারছো। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে, কারণ দুদিকে মাঠ, আর যখন ধান ক্ষেত ছিল তখন তো আরও ভালো ছিল। তো তখন আমি যাইনি, কারণ এদিক দিয়ে কোনো কাজ ছিল না, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো অবশ্যই কোনো না কোনো দিন দেখা।
এ দেখো গাইস, এই সাইকেলটা আমি চালাচ্ছি, তো গরমে অতটা কষ্ট হচ্ছে না, কারণ এতে গিয়ার দেওয়া আছে, তো বেশ সুন্দর চলছে। আর এখানে এত বাতাস বইছে, চালাতে কষ্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু খুব সুন্দর বাতাস বইছে আর খুব সুন্দর চারিদিকের দৃশ্যগুলো। এটা মরুভূমির মতো লাগছে, কিছুটা ফিল দিচ্ছে, যে মরুভূমির মাঝখানে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি আমি, তো ঝাড়খণ্ডের এরিয়ার মতো লাগছে এই জায়গাগুলো।
অনেকে তো অবাক হবেই, প্রথমে এসে বাঁশ বাড়ি দেখে দিলাম কেন না, কারণ আমি হঠাৎ করে যখন পেছনের দিকে সাইকেলটা রাখতে এলাম, তো দেখলাম যে এখানে একটা ব্যাট পড়ে আছে। মানে বেসিক্যালি এটা গ্রামের একটা বলা যেতে পারে একটা একটা ছোটো গ্রাউন্ড, ঠিক আছে। তো চলো দেখাচ্ছি এই গ্রাউন্ডে, ঠিক আছে। তো কিছুই না, এখানে একটা ছোট্ট একটা ব্যাট পড়ে আছে দেখতে পাচ্ছ, আর এটা পিচ, ঠিক আছে। আর এই যে চারিদিকে যে বাঁশের পাতাগুলো পড়েছিল, তো সেগুলো সেটা হচ্ছে তোমাদের গ্রাউন্ড, ঠিক আছে। এই গ্রাউন্ডেই খেলা হয়, যদি খেলা হয় অবশ্যই দেখাবো তোমাদেরকে, আমি খেলে খেলবো, ঠিক আছে। তো এটা হচ্ছে মামা বাড়ির উপরের ছাদ। তো এখানে অনেক দিন আসা হয়নি, প্রায় পাঁচ বছরের উপরে আমি মামা বাড়িতে আসিনি। তো কি বলবো, অনেক স্মৃতি ছিল। এখন মামা দাদু নেই, মারা গেছেন উনি। অনেক স্মৃতি ছিল। এর মামা বাড়ি সত্যি বলতে কি আগে মাটির ছিল, এখন পাকা হয়েছে। তো এখানে মামা বাড়িতে দেখতে পাচ্ছি ছোট্ট একটা ঠাকুর মন্দির টাইপের আছে, তো এই দেখালাম। তো মামা বাড়িতে যেটা আসার কারণ সেটাই হচ্ছে মামা বাড়িতে আজকে পুজো হচ্ছে পাশে মামা বাড়িতে, তার জন্য এখানে রান্নাবান্না সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। তো এখানে রান্নাবান্না হচ্ছে, আর রান্নাবান্না খেয়েই আমি বেরিয়ে পড়েছি, কিছু করার নেই, কারণ বাড়ি ফিরতেই হবে। অনেক দেখতেই পাচ্ছ সূর্য ডুবে যাচ্ছে প্রায় বলতে গেলে, মানে সূর্য মামা ডুবছে আর আমি মামা বাড়ি থেকে ফিরছি। তো আশা করবো ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। তো তাই জন্য তোমরা কী করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এরকম ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে। আর আমি যত টাটা, বাই বাই, ভালো থেকো।